আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসছি বিনোদনের আরেকটি সুন্দর জায়গা। সেটি ব্রাহ্মণবাড়িয়ার সদর এবং বিজয়নগর যে নতুন সড়কটি হয়েছে তিতাস নদীর উপর দিয়ে, সেই সেতুটি ব্রাহ্মণবাড়িয়ার সদর থেকে বিজয়নগর পর্যন্ত খুবই সুন্দর একটি সড়ক। আজকে আমি আপনাদের পাশে রয়েছি এই সড়কটি দেখানোর জন্য। বিনোদনের খুব সুন্দর একটি জায়গা এই সড়কটি। আর এই সড়কটি দেখতে অত্যন্ত সুন্দর এই জন্য সড়কটির দুপাশে পানি থাকায় পানির মাঝখান দিয়ে এই সড়কটি বয়ে গেছে। খুবই সুন্দর। এবং কিছু কিছু জায়গায় আবার সেতুও রয়েছে এবং ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী তিতাস নদীর উপর একটি বড় সেতু রয়েছে। সেই সেতুর উপর দিয়ে সড়কটি বিজয়নগর পর্যন্ত গিয়ে পৌঁছেছে। খুব সুন্দর। সরকারি ছুটির দিন ছাড়াও এই সড়কটিতে মানুষের প্রচণ্ড ভিড় থাকে। সবসময় এখানে মানুষ ঘুরতে আসে। আর শহরের ভিতর ঘোরার কোনো খোলা জায়গা না থাকায় কিন্তু এখানে মানুষ সবসময় ভিড় করে থাকে। আর ভিড়টা আসলে আপনার বিকেলের পর থেকেই আস্তে আস্তে বাড়তে থাকে। আর এই রুটটি খুব স্বচ্ছ এবং সুন্দর হওয়ায় যারা এই বাইক নিয়ে চলাফেরা করেন, তারা খুব দ্রুত গতিতে এই রুটটি দিয়ে চলাফেরা করে, যার দরুন অনেক সময় অনাকাঙ্ক্ষিত কিছু দুর্ঘটনাও ঘটে যায়। আমার জানা মতে এই সড়কটিতে কয়েকটি বাইক দুর্ঘটনা হয়েছে, এখানে প্রাণও গিয়েছে অনেকের। এই জন্য বাইক রাইডার যারা, তাদেরকেও আমি বিনয়ের সহিত বলতে চাই, আনন্দের জন্য এসে কেউ যেন আজকে এখানে প্রাণ দিতে না হয়। এইভাবেই সুন্দরভাবে আপনারা বাইক রাইড করবেন, কারণ এই সড়কটিতে মানুষেরও প্রচণ্ড ভিড় থাকে। অনেক সময় এই ভিড়ের মাঝে দিয়ে আপনি দ্রুত গতিতে যাওয়াটা নিজের জন্য যেরকম ক্ষতি, দর্শনার্থী যারা তারাও অনেক সময় একটু বিরক্ত বোধ করে। আর সড়কটি খুব নিরিবিলি জায়গা এবং খুব সুন্দর। সড়কটির দুপাশে পানি, বর্ষার সময় খুবই সুন্দর, অনেকটা এই ইটনা মিঠামইনের মতোই মনে হয় সড়কটি। আর সড়কটি তো খুব সুন্দরভাবে করা হয়েছে। এই সড়কটি কোথাও কোনো সমস্যা নাই এবং নিরাপত্তার বলয়ও রয়েছে। এখানে প্রায় সময় আপনার এই নিরাপত্তা বাহিনীর লোকেরা থাকে। আর যেহেতু এটা ব্রাহ্মণবাড়িয়াটা একটা বর্ডার সংলগ্ন এলাকা, চোরাকারবারিদের সন্দেহ এখানে এই যে নিরাপত্তার দিকটাও খুব একটা কঠোর অবস্থানেই থাকে। আর আমরা যারা দর্শনার্থীরা এই জায়গাটা ভ্রমণ করতে আসি, আমাদের নিরাপত্তার কথা ভেবে এখানে সবসময় নিরাপত্তা রয়েছে। আর এখানে এরকম কোনো অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনাও ঘটে না। খুবই সুন্দর তিতাস নদীর উপর দিয়ে এই যে সেতুটি, এই সেতুটির মাধ্যমে সংযোগ সড়কগুলা বিজয়নগর পর্যন্ত গিয়েছে। আমি আজকে বিজয়নগর থেকে এই সড়ক দিয়ে ব্রাহ্মণবাড়িয়া সদরে আসছি। আর আপনারা আসতে চাইলে লোকেশন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের রেল স্টেশনে আসেন বা বাস স্ট্যান্ড আসেন, ওখান থেকে বললেই চলবে যে আমরা কালীবাড়ির মোড় দিয়ে আমরা ওই সড়কে চলে যাব। ধন্যবাদ আপনাদেরকে।